কোথায় দামটা, কোথায় লেখা আছে? এই দেখ,
25,000 টাকা।
কি 25,000 টাকা? দামটা তো এখানে দেখাচ্ছে না।
স্ক্যান করো, দাম দেখিয়ে দেবে। সামনে ঘুরাও, দাম।
আরে না, দাম সবসময় এখানেই লেখা থাকে, তুই বললে হবে? দেখো বন্ধুরা, আমার ছেলে কেমন উলুর পাড় আমাকে শেখাচ্ছে। এই যে এখানে এইখানেই তো এটা দেয়া আছে, কিন্তু এটা তো বোঝা যাচ্ছে না কত। ও এই তো, আমিও চোখে সত্যি অন্ধ। এই তো উপরেরটা, এই যে 211, 211 টাকা। উড়ি বাবা রে, এই দেখেছিস? 4/25 ডেট আছে, 4/27, 25 থেকে 27, 2027 পর্যন্ত ডেট আছে।
ML, এটা ML।
হ্যাঁ, না না, এইটা আমি ইউজ করতে পারবো 2025 থেকে 2027, অনেক দিন, মানে 26, 2 বছর মানে ইয়ে আছে এটা। আমার এটা কদিন যাবে মুখে দেয় না বাবা, এগুলো দোকানে পড়ে থাকে ওদের কি আমার এটা কদিন যাবে বলতো?
এখন আমি এটাও খাবো।
বেশি দিন যাবে না এটা, এক মাস হার্ডলি, এক মাস টেনে টুনে চলে যাবে।
হ্যাঁ, বেশি যাবে না। হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা খায় না, তোমার না ওষুধ চলছে কত রকম, তুমি এরকম কেন করছো? তুমি মার একটু কথা শোনো, তুমি ওই খাবার খিদা পেয়েছে সে না, বাউলিটা খা, চিপসটা খাস না, বাউলিটা খা।
খিদা পেয়েছে, তাহলে এটা নাও,
ঠিক আছে, আমি এটা রাখছি, তুমি তোমার কথা শোনো।
আমি এটা খাবো।
না চিপস আর না, তোমাকে ডাক্তাররা বারণ করেছে ফাস্ট ফুড একদম তোর বন্ধ, তোর লিভারের প্রবলেম হয়ে যাচ্ছে, চেহারাটার দিকে অন্তত তুই মায়া কর।
এটা দাও।
হ্যাঁ,
না, আমি মায়া করি না।
তখন বাবা কান্না করবে না যে তুই একটাই সোনা বাবা তুই, আর তুই যদি একটু কথা না শুনিস। এরপরে কিন্তু বইটা নিয়ে পড়তে বসবি, আর ড্রয়িংটা করতে হবে, ড্রয়িংয়ের পরীক্ষা চলে এসছে কিন্তু বেশি দিন আর নেই। ওসব বকা মানে নাহলে মা বকবো কিন্তু, রাগ করবো কিন্তু। কথা শুনতে হয় মায়ের, সব ভালো ছেলেরা মায়ের কথা শোনে। সন্ধেবেলা সবাই পড়াশোনা করছে, মারে সেটা বাধ্য হয়ে তুমি সেটা মারতে বাধ্য করো যে আমাকে মারো, তুমি সেটা করো কেন দুষ্টুমি আমাকে?
আর তুমি যে মারো আমাকে,
তাহলে তুমি দুষ্টুমি করবে না, তাহলে মারবো না। তুমি কথা শুনবে না, তুমি ড্রয়িং করবে না, পড়বে না, ঠিক মতো খাবে না, ঠিক টাইমে স্নান করবে না, সারাদিন সাইকেলটা নিয়ে টোটো করবে, তাহলে আমি বকবো না, মারবো না? তুমি বলো। কথা শুনতে হয়। তো ঠিক আছে, এগুলো ঝটপট খেয়ে নাও, ঠিক আছে?
তুমি যে গালাগালি দাও আমাকে।
চল, সেটা বাধ্য হয়ে একটু একটু মাঝে মাঝে একটু দিতে হয়। দেখেছো বন্ধুরা আবার কী বলছে, আমি বলে গালাগালি দিই। তোরটা বলবো, তুই কি দিস? হ্যাঁ, আমি কোনোদিনও গালাগালি দিই না, দেখেছিস? ওই দেখ, দেখলি, আমি কোনোদিন গালাগালি দিই না, আমি শুধু পিটাই, আমি হাত দিয়ে পিটাতে জানি, কিন্তু আমি গালাগালি করি না। কিন্তু তুই সেটা ভালো মতোই জানিস।
তো ঠিক আছে, চলো বন্ধুরা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে তো কিছুই ইচ্ছা করে না, জানো না কি ভিডিও করব, কি মানে লাইভে আসবো, কিছুই ইচ্ছা করে না, কি লং ভিডিও করব, তোমাদের সামনে কি শেয়ার করব। প্রোফাইলের অবস্থা খুবই খারাপ, কোনো সময় সবুজ হচ্ছে, কোনো সময় লাল হচ্ছে, কিছুই বুঝতে পারছি না গো। তো চলো বেশি কথা আর বলবো না, সবাইকে শুভরাত্রি, ভালো থেকো।
কোনোদিন আমি এটাকে ভাঙতে পারবো না।
আবার পারলে পরে কোনো আবার একটা লং ভিডিও নিয়ে আসার চেষ্টা।